নমস্কার বন্ধুরা, সুতপার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগটা দেখলেই বুঝতে পারবেন গঙ্গার তীরে আমরা অবস্থিত। অবস্থিত মানে আমরা এসেছি, একটু খাঁটি বাংলা ভাষা বলে ফেললাম হয়তো। আজকে সুতপার বিবাহবার্ষিকী, তাই আমরা এখানে সবচেয়ে প্রাচীন যে মন্দির, যেটি হচ্ছে শেওড়াফুলিতে অবস্থিত নিস্তারিণী কালীবাড়ি, সেখানে এসেছি। সামনেই দেখতে পাচ্ছেন সেই মন্দিরে প্রবেশদ্বার। তো আমরা আস্তে আস্তে সেই মন্দিরে প্রবেশ করা করলাম। যেহেতু অনেক সকালেই গেছি, তাও দেখি প্রচুর ভিড়। সেখানে গিয়ে আমরা মন্দিরে পুজোর জন্যে ডালা সংগ্রহ করলাম। সুতপাকে এখন আপনি দেখতে পাবেন না, কারণ সে খুবই ব্যস্ত আজকের দিনে। আর আমাকে তো দেখতেই পাবেন না, কারণ ভিডিওগ্রাফি তো আমিই করছি। এটা খুব প্রাচীন মন্দির। কথিত আছে এখানে রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন। মন্দিরটা দেখেই বুঝতে পারবেন কত প্রাচীন, আর অনেক পুরনো দোকান এখানে আছে। এই দেখুন সুতপা, এত ব্যস্ততার মাঝখানেও তাকে বললাম একটু দাঁড়াও, কারণ তোমারই তো চ্যানেল। কথিত আছে এক সময় এখানে পশু বলি হতো, কিন্তু এখন আর হয় না। এই দেখুন মাতৃ মন্দির, এখানে কত ভক্ত এসেছে। আর এই হচ্ছে আমাদের মাতৃ প্রতিমা। আমার সৌভাগ্য মায়ের দর্শন পেয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও মাকে প্রণাম জানাবেন। আর জায়গাটা আপনাদের বলে দিচ্ছি, শেওড়াফুলিতে এসে যেখানে আপনি বলবেন নিস্তারিণী কালীবাড়ি যাব, যে কোনো মানুষ আপনাকে দেখিয়ে দেবে মায়ের মন্দির। যেহেতু আমাদের জন্য আজকে খুব একটা ভালো দিন, কারণ আজকের দিনেই আমাদের বিবাহ সম্পূর্ণ হয়েছিল, তাই মায়ের কাছে এসেছি। এই দেখুন দেবাদিদেবের মহাদেবের দর্শন করাচ্ছে আপনাদের। আর হয়তো ভালো করে ভিডিওটা আমি করতে পারিনি, প্রচুর ভক্তের সমাগম এখানে হয়েছে। আর সবচেয়ে ভালো ব্যাপার কি জানেন, এখানে মায়ের পুজো দিয়ে যে কোনো মানুষ, সামনেই দেখুন আমরা মায়ের পুজো দিয়ে চাই যে উপবাস থাকলে সে উপবাস ভঙ্গ করার জন্যে এখানে অনেক নিরামিষ খাবারের দোকান আছে যেখানে আমরা যেতে পারি। আর তার সঙ্গে নারীর ভূষণ যেটা শাঁখা সিঁদুর, তার দোকান এখানে প্রচুর।
অনেকে এখানে এসেছেন, কিন্তু আমাদের দিনটা আজকে খুবই স্পেশাল বলতে পারি। সুতপাকে নিয়ে আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি, আমরা পুজো দিয়েছি এখানে। এই দেখুন মায়ের মূর্তি, আপনাদের সবার কাছে দেখালাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, আর আপনারা আমাদের আশীর্বাদ করবেন। আর আমি এটুকু মায়ের কাছে বলি, আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।